আসসালামু আলাইকুম। এই গরমের জন্য উপযুক্ত একটা ডেজার্ট আইটেম আপনাদের সাথে শেয়ার করছি, যেটা আপনি কোনো প্রকার জাল করা ছাড়াই, কোনো প্রকার চিনি ছাড়াই স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করে নিতে পারবেন এবং আপনার পরিবারে মুখে তুলে দিতে পারবেন, যেটা খেয়ে সবাই আপনার প্রশংসা করবে। চুলার হিটে ঘাম না ঝরিয়ে যে কোনো ফল দিয়ে যে এত মজার ডেজার্ট তৈরি করে নেওয়া যায়, এটা না তৈরি করে না খেলে আপনি বুঝবেন না। তাহলে চলুন রেসিপিটি আমরা দেখে নিই। প্রথমে এখানে আমি কিছু চিড়া আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, আধা ঘন্টা আমি রেখেছিলাম আর তাতে এরকম ঝরঝরে হয়ে গেছে। এখানে হাফ কাপ পরিমাণ চিড়া ধুয়ে রেখেছিলাম আর যা ফুলে এরকম বেশ খানিকটা হয়ে গেছে। আমি এখানে ব্রাউন চিড়া নিয়েছি, আপনি যে কোনো চিড়াই ব্যবহার করতে পারেন, সাদা চিড়া হলেও কোনো সমস্যা নেই। চিড়াটা আমি প্রথমে দুধ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। দুধটা এমনভাবে নেব যে চিড়াগুলো একটু হালকা ডুবে ডুবে থাকবে। দুধ আগে থেকে জাল করা ছিল আর দুধটা এখন ঠান্ডা অবস্থায় আছে। আমি নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। চিড়া দিয়ে তৈরি এই ডেজার্টটা শুধু ডেজার্ট হিসাবেই না, আপনি সকালের নাস্তায় বা রাতে ফুল মিল হিসাবেও কিন্তু খেয়ে নিতে পারবেন। এখানে তিন টেবিল চামচ চিয়া সিড হাফ কাপ দুধের মধ্যে আগে থেকে আমি আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম আর সেটাই চিড়ার উপর দিয়ে নিচ্ছি। চার পাঁচটা খেজুর লম্বা লম্বা করে কেটে ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই মিল বা ডেজার্টটা তৈরির ক্ষেত্রে আমি যা যা ব্যবহার করছি শুধু তাই তাই ব্যবহার করতে হবে এমনটা না। কিছু আনারদানা ছিটিয়ে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু শুধু কলা বা খেজুর দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি একটা আইডিয়া শুধু আপনাদের সাথে শেয়ার করছি। কয়েকটা আঙ্গুর মাঝখান দিয়ে চিড়ে ছিটিয়ে নিচ্ছি। হাতের কাছে যেই ফলই পান না কেন, দুটা তিনটা চারটা, সেগুলো দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারবেন। কিছু কলা স্লাইস করে দিচ্ছি। তবে বিশ্বাস করেন, যারা কখনো এভাবে তৈরি করে খান নাই, একবারের জন্য হলেও খাবেন। আপনার মনে যে কী পরিমাণে শান্তি আনবে এই খাবারটা খেয়ে, না খেলে বুঝবেন না। খুবই শান্তিপ্রিয় একটা খাবার। কয়েকটা স্ট্রবেরি আমি কেটে দিচ্ছি। এবারের পুরো রমজানে দেখা গেছে হয় ইফতারিতে না হলে সেহরিতে আমি এই খাবারটা খেয়েছি। এখানে আমি পেস্তা বাদাম ব্লেন্ডারে গুঁড়ো করে সেটা ব্যবহার করছি। কাঠবাদাম, চীনা বাদাম, পেস্তা বাদাম যে কোনো বাদামই ইউজ করতে পারেন, চাইলে বাদামটা বাদও দিতে পারেন। তিন টেবিল চামচ পরিমাণ মধু ছড়িয়ে নিচ্ছি। মিষ্টির টেস্ট আনার জন্য আমি চিনির বদলে মধু ব্যবহার করছি। তবে কেউ যদি মধু বাদ দিতে চান, সেক্ষেত্রে প্রথমে যে লিকুইড দুধটা ব্যবহার করেছি সেই দুধটা চিনি দিয়ে জাল করে নিতে পারেন। এখানে প্লেন দইটা নিয়েছি, কোনো প্রকার চিনি ছাড়াই এই দই তৈরি। ঘরে তৈরি দই ব্যবহার করতে পারেন বা টক দই ব্যবহার করতে পারেন, এমনকি আপনি চাইলে মিষ্টি দইটাও ব্যবহার করতে পারেন। আবার বাজারে কেনা যে কোনো দই, আড়ং, ফার্ম ফ্রেশ বা মিল্ক ভিটার যে কোনো টক দইটা ব্যবহার করতে পারেন। তবে দইটা অবশ্যই চেষ্টা করবেন একটু বিট করে নিয়ে তারপর এভাবে ছড়িয়ে দিতে। আমি এখানে আড়ংয়ের টক দইটা ব্যবহার করেছি।
আপনি চাইলে এমন অবস্থাতেই আধা ঘন্টা ফ্রিজে রেখে কিন্তু পরিবেশন করতে পারেন বা খেয়ে নিতে পারেন। তবে উপর দিয়ে ডেকোরেশনের জন্য আমি এখানে কিছু ফল সাজিয়ে নিচ্ছি, যেটা দেখতে আরও বেশি লোভনীয় হবে। বাসায় অতিথি আপ্যায়নে বা আপনি বিকেলে নাস্তায় বলেন বা রাতের ডেজার্টে বলেন, যখনই হোক না কেন যদি এভাবে ডেকোরেশন করে দেন সেটা দেখতে আরও বেশি লোভনীয় হবে, খেতে আরও বেশি মন চাইবে। স্ট্রবেরি দিয়ে আমি চারিপাশে সাজিয়ে নিয়েছি, আর কিছু আঙ্গুর আমি স্লাইস করে কেটে সেটা দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর মাঝখানে কিছু আমি কলা দিয়ে সাজিয়ে নেব, আর দিব আনারদানা। দেখলেন তো খুবই সহজ, তবে আসলে খেতে যে অসম্ভব মজার হয়, যারা খান তারা তো জানেনই। দই দিয়ে চিড়া আসলে অনেক লোভনীয়, সেটা শুধু কলা দিয়েও খুব মজা লাগে। চাইলে শুধু দই, চিড়া, কলার খেজুর দিয়েও খেতে খেয়ে নিতে পারেন। আমি শুধু একটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করলাম, এটা আমার কাছে তো খুবই লোভনীয় লাগে। আমি এটা অনেক সময় রাতে কোনো খাবার না খেয়ে শুধু এই মিলটাই খেয়ে ফেলি, আবার অনেক সময় সকালেও খাওয়া পড়ে। তাই আপনারাও চাইলে যারা একটু হেলথ কনসিয়াস, কোনো প্রকার চিনি ছাড়াই ডেজার্ট তৈরি করতে চান, তারা কিন্তু এভাবে তৈরি করে আপনার পরিবারের মুখে তুলে দিতে পারেন। দই চিড়া দিয়ে তৈরি এই খাবারের মানটা আরেকটু বাড়ানোর জন্য আমি বেশ কয়েক রকম কালারফুল ফল ব্যবহার করেছি, যেটা দেখতে আরও লোভনীয় করে তুলেছে। আমি আশা করছি আমার আজকের এই আইডিয়াটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, যেন বাকিরাও দেখে তাদের পরিবারের মুখে তুলে দিতে পারে। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন আমি প্রথমে চিড়ার সাথে একটু লিকুইড দুধ দিয়েছি। তার বিশেষ কারণ হলো শুধু দই চিড়া দিয়ে খাবারটা তৈরি করলে অনেক সময় বেশ আঠালো আর একটা শুকনো শুকনো ভাব হয়, সেটা যেন না হয় তাই কিছুটা লিকুইড দুধ দিয়েছি, যা দেখেন লোভনীয় লাগছে, খুবই লোভনীয় খেতে। না তৈরি করলে বুঝবেনই না, আর যারা খান তারা তো জানেনই। আর আমি যেহেতু কয়েক রকম ফল দিয়েছি, এটা আরও লোভনীয় করে তুলেছে। এই গরমে ছুটির দিনগুলো বা অন্যান্য যে কোনো দিনেই বিকেলের নাস্তা বা রাতের ডেজার্ট হিসেবে কিন্তু একদম উপযুক্ত একটা খাবার, যেটা আপনার মন প্রাণকে শান্তি দিবে। সবাই খুব ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ।